করবেন।
মাঠের পূর্ব প্রান্তে হোটেলের ব্যবস্থা আছে,
ভাই ডিমের খেলা বি টিম খেলাইতেছে না। শহীদুল ভাই কেমন আছেন লিখেছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আলফুবাইয়ের হোটেল। সুন্দর খেলা,
শেষ মুহূর্তে চেষ্টা হয়েছিল বলে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
রেফারি কিন্তু দুষ্টার সতর্কবাণীর মধ্য দিয়ে তিনি সিদ্ধান্তটা বুঝিয়ে দেন। তিনজন খেলোয়াড় কিন্তু বাকি আছে রামসিদির। কিছুটা
সুন্দর খেলা আজকে, সুন্দর খেলা, খেলা দেখে থাকা যায় না।
হয়েছিল, কিন্তু তিনি এতগুলো টানের পর আটকে পড়েছেন, যেহেতু রেফারি তাকে আউট দিলেন। ভাই
চাঁদপুর দুই, রামসিদি শূন্য।
ক্যাশিয়ার ভাই আসলে দারুণ পরিচালনা করে থাকে ম্যাচ। আমার তার ম্যাচ পরিচালনার স্টাইলটা খুবই ভালো লাগে। তাকে এই টুর্নামেন্টে পেয়ে আমি হ্যাপি। দেখুন দারুণ একটা পরিবেশে কিন্তু মিডিয়ার জন্য তিনি দিচ্ছেন, কোনো ঝামেলা নেই, অত্যন্ত সুন্দর পরিবেশ।
সুন্দর খেলা আজকে।
আসলে সব কমেন্টটা না পড়া সম্ভব না। আরবিতে লেখা এক ভাই নড়াইল জেলার কালিয়া উপজেলার চাচুড়ী ইউনিয়নের কদমতলা গ্রামে এই খেলাটি হচ্ছে। নড়াইল জেলা কালিয়া উপজেলা চাচুড়ী ইউনিয়ন কদমতলা গ্রাম, চাচুড়ী ইউনিয়ন ভূমি অফিসের সামনে এই খেলাটি হচ্ছে। আরাফাত রহমান স্মৃতি আটত্রিশ দলীয় মেগা হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ চাচুড়ী বনাম উদ্বোধনী ম্যাচ, রামসিদি ভার্সেস চাঁদপুর।
রামসিদির প্লেয়ারদের খেলার মান বেশি ভালো।
চাঁদপুরের ক্যাপ্টেন সুলতান কিন্তু এই মুহূর্তে ঢুকেছিলেন ভিতরে এবং তিনি বের হয়ে গেছেন।
সাবাস।
ক্যাচার কিন্তু এক্ষেত্রে আউট হলেন।
এই খেলা শেষ হওয়ার পর পর যে খেলা হবে মহিষখোলা বনাম লোহাগড়া তরুণ যুব সংঘ।
রেফারি আসলে ঠিক বাঁশি দিয়েছিলেন, খেলোয়াড় সতর্ক হয়নি। খেলোয়াড় খেলোয়াড়ের দিকে মনোযোগ নাই, রেফারির বাঁশির দিকে মনোযোগ নাই, সেটি তার ভুল এবং তাকে আউট হতে হলো, কারণ আসলে রেফারির প্রতি তার ইয়ে নাই, খেয়াল নাই।
সুন্দর ডিসিশন।
ভাই রেফারির বাঁশি খেয়াল করবেন না। যাই হোক, দলীয় ক্যাপ্টেন সিপান কিন্তু এ বিষয়ে আপিল করেছেন মনে হচ্ছে। আহ তিনি হয়তো এ বিষয়টিকে প্রথমবারের মতো এক্সকিউজ করার আবেদন করেছেন, কিন্তু তিনি কর্ণপাত করলেন না, তার সিদ্ধান্তই
আমাদের চেয়ারের কালেকশন কি শেষ হয়েছে?
ভালো লাগে তাকে।
চেয়ারের কালেকশন শেষ হলে কমিটির সঙ্গে দেখা করেন।
কিন্তু কর্নারের খেলোয়াড় আউট হলেন রেফারি দিয়ে দিলেন।
আর যাদের বাইক এখনো রাস্তার পাশে রাখছেন বা রাস্তার পরে রাখছেন তারা অতি সত্বর গ্যারেজে নিয়ে যান।
দলীয় খেলোয়াড় অবশিষ্ট যদি ট্যাকেল করতে পারে চানপুর, তাহলে হয়তো একটি গোল পরিশোধ সম্ভাবনা তৈরি হবে।
যদি কারোর বাইকের কোনো সমস্যা হয় কমিটি ড্রাইভার বুঝে দিবে না কিন্তু।
ভাই, আপনি ধোঁয়াটা আমাকে কষ্ট দেয় মুরব্বী, বিড়ির ধোঁয়াটা আমাকে কষ্ট দেয়, ওটা একটু কন্ট্রোল করেন।
হাসান, আপনি মোটরসাইকেল গ্যারেজের এখানে অতি দ্রুত পৌঁছান।
কিন্তু একজন পতন করে ফেললেন, গোলের যে একটা সমূহ সম্ভাবনা তৈরি করেছিলেন চাঁদপুর, সেখান থেকে বিফল হলো
হাসান ভাই, আপনি মোটরসাইকেল গ্যারেজের এখানে অতি দ্রুত পৌঁছান।
সিপান আবারও
আমরা বারবার বলার সত্ত্বেও যারা বাইক সরাচ্ছেন না, আমি কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যদি কারোর রাস্তায় বাইক পান হাওয়া ছেড়ে দেন।
খেলার সময় অনেক প্লেয়ার ভালো লাগছে। আশা করছি এই টুর্নামেন্টের
বাইক ভ্যান যা যা আছে আপনারা হাওয়া ছেড়ে দেন।
পাবেন।
বারবার বলার সত্ত্বেও যখন তারা সরাচ্ছে না, আপনারা হাওয়া ছেড়ে দেন।
খেলা আছে নাই, খেলা নাই ভাই।
কমিটির কেউ চেয়ারে বসেন না।
সজীবের ট্যাকেল, সিপান কিন্তু ব্যর্থ হলেন, সজীবের সজীবের কাছে হার মানতে বাধ্য হলেন।
এখনো যারা এন্ট্রি করেননি আপনারা অতি দ্রুত মঞ্চে এসে এন্ট্রি করে যান।
রিয়াজুল ভাই রেফারি ভালো, নিঃসন্দেহে একজন ভালো রেফারি।
এরপর প্রস্তুত থাকবে মহিষখোলা বনাম লোহাগড়া তরুণ যুব সংঘ।
মঞ্চে দলে আঞ্চলিক গেম হয়েছে, রামসিটি দলের দুইটি গোল হয়েছে, চাঁদপুর শূন্য।
আপনারা অতি দ্রুত প্রস্তুতি গ্রহণ করে মঞ্চের কোনায় এসে হাজির হন।
কর্নারের খেলোয়াড় গোল করলেন কর্নার রামসিটি দুই, চাঁদপুর শূন্য। ক্যাপ্টেন কে কে? রামসিটি দলের ক্যাপ্টেন রিয়াজ সিকদার, চাঁদপুরের ক্যাপ্টেন সিপান। মনে কোনো ভাই কাকে কয়টা গোল হয়েছে বললাম এই মাত্র। রামসিটি দুই, সিপান চাঁদপুর শূন্য।
সজীব ভাই আপনাকে ডাকতেছে।
একজন খেলোয়াড়ের পতন হলো, গোলের সমূহ সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু আরো একটি গোল হজম করার একটা অবস্থা তৈরি হলো।
সজীব ভাই আপনার মঞ্চে ডাকতেছে কাকা।
সে চাঁদপুর সজীব একটি বিশেষ শব্দ করে থাকে, সেটি আমরা মাঝে মধ্যে শুনছি।
লাফাতে লাফাতে কখন যে পায়ে চলে আসে প্লেয়ার কিন্তু বুঝে উঠতে পারে না, তার আগেই তাকে পতন হতে হয়, আউট হওয়ার কারণে একজন খেলোয়াড় অবশিষ্ট না থাকায় তাকেই দম দিতে হলো গোলের ভেতর।
রিয়াজ ভাই আপনাকে ডাকতেছে মঞ্চের কর্নারে।
এখানকার নিয়ম, বশিয়ার ভাই এই নিয়মেই খেলিয়েছেন। ট্যাকেল হলেই গোল, আরো একটি হবে।
রিয়াজ মোল্লা ভাই আপনারা ডাকতেছে মঞ্চের কর্নারে।
ভাই আমিও ইটালি প্রবাসী। সাকিব সাকিব জুয়েল আলম মনে করছে এখনই দেখে চলে আসা। না ভাই, এই কাজটা করবেন না, অনেক কষ্টের প্রবাস জীবন ছেড়ে কখনোই ভুল করা যায় না। শেখ ভাই আজকে কি কামরুল খেলবে একটু জানাবেন প্লিজ। না না, কামরুলের সাথে সরাসরি কথা না হলো, আমি অন্য মাধ্যম দিয়ে জেনেছি কামরুল মাঠে আসবে না। সত্যি কথা বলতে কি, কামরুল নাইম তাদের যে টিমের সাথে কথা হয়েছিল সেই টিমের সাথে লাস্ট পর্যন্ত কন্ট্যাক্ট ফাইনাল হয়নি। মেবি সেই টিমটা খেলা ছেড়ে দিয়ে টাই ফেরত দিয়েছে, এমন হতে পারে। Do or die match কিন্তু এটি এটি ভুল ছিল, এটি ভুল ছিল। Do or die match কোনোভাবেই ধরতে যাওয়াটা উচিত নয়, কেননা খেলোয়াড় যদি কাউকে পতন করে না মেরে ফিরতে হয় তাহলে নিজেই প্রথমে গোল হয়ে গেল। যাই হোক, গোল যখন দিতে হলো প্রতিপক্ষের একজন খেলোয়াড় হয়ে গেল। এই মুহূর্তে দমে আসছে সেই মিনারুল ভাই। তুহিন ভাই নাই ভাই রে, বত্রিশ দলীয় খেলার প্রথম রাউন্ডে তুহিন ভাইয়ের মতো খেলোয়াড়কে কারা টাকা দিয়ে এখানে আনতে বলছে, এটি কি পসিবল? শেখ আক্তার, আমি আপনার কমেন্টে আগে একবার পড়েছি, শোনেন না কিনা জানি না।
রিয়াজ ভাই আপনাকে মঞ্চের কর্নারে ডাকতেছে।
এই যে আবারও পড়লাম, মুরাই
মহিষখোলা এবং লোহাগড়া দুই টিমের প্লেয়ারদের মাঠের কর্নারে আসার জন্য অনুরোধ করছি।
ভাই রে ভাই, গেল। লাইভ যখন শুরু করছেন, লাইভের শুরুতে শিরোনাম দেখেননি বোধহয়। আরে দারুন দারুন দারুন, ফাঁকি দিয়ে আসলো, আরো একটি গোল হজম করতে হলো। মিনারুলকে ঘিরতে পারেনি, একেবারে ধোকায় পড়ে গেল। নড়াইল জেলার কালিয়া উপজেলার চাচুড়ি ইউনিয়ন কদমতলা গ্রামে খেলাটি হচ্ছে।
গোল হয়ে গেল। রামসিদি তিন,
গোছা ধরা যাকে বলে, গোছা ধরেছিলেন কিন্তু পর্যন্ত রাখতে পারেননি।
চাঁদপুর শূন্য। রামসিদি তিন শূন্য গোলে এগিয়ে,
রামসিদি তিন, চাঁদপুর শূন্য, এই হচ্ছে আজকের খেলার ফলাফল।
চাঁদপুর এক গোল করতে পারে নাই।
ভাই হালিপুরে যাবে নাকি? জেনেছেন এবারে কিন্তু দারুণভাবে ঘিরে ধরেছে চাঁদপুরেরও কিন্তু একজন খেলোয়াড়ের পতন হলো, তিনি আউটলাইনের বাইরে চলে গিয়েছিলেন, সেটি দেখিয়ে দিলেন রেফারি দারুণ একটা ভঙ্গির মধ্যে দিয়ে। বাপের বেটা মায়ের ছেলে কি লিখতে গেলে ভাইয়া আমি ভারত থেকে দেখছি। আচ্ছা ধন্যবাদ।
রাস্তার পরে দয়া করে বাইক রাখবেন না।
আরে ভাই কথাটা এতক্ষণ তো কেউ লেখেনি। শেখ আক্তার ক্লিয়ার আছে ক্যামেরা দিল খেলা।
এর পরবর্তী আকর্ষণ মহিষখোলা বনাম লোহাগড়া তরুণ যুব সংঘ। আমি দুই টিমের প্লেয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর প্রস্তুতি গ্রহণ করে মঞ্চের কর্নারে এসে হাজির হন।
রেফারি রিয়াজ কিন্তু দীর্ঘক্ষণ পরে দম দিতে এলো এবং তিনি চমৎকার একটি রেড উপহার দিল দলকে, সফল হলেন, একজনকে পতন করেছেন। বাপের বেটা মায়ের ছেলে, আমিও ভারতের একজন খেলোয়াড়। অসংখ্য ধন্যবাদ ভাই, এখানে চলে আসেন
চাঁদপুর শূন্য, রামসিদি তিন।
ওরে পাবে লালে হাতে পাবে লালে
প্রথম রাউন্ডে প্রথম খেলার ফলাফল রামসিদি তিন, চাঁদপুর শূন্য। এর পরবর্তী আকর্ষণ
খেলোয়াড় ভালো আছি।
মহিষখোলা বনাম লোহাগড়া তরুণ যুব সংঘ।
পারবে না নে।
ফয়জুল ইসলাম ছয় সাত দিনের মতো খেলা হবে। হাবিবুর রহমান খেলাটা হচ্ছে নড়াইল উপজেলার কালিয়া উপজেলায় চাচুড়ি ইউনিয়নের কদমতলা গ্রামে। শেখ আক্তার আপনি আবারও কমেন্ট করেছেন,
আইলা
নড়াইল কালিয়া চাচুড়ি ইউনিয়নের কদমতলা গ্রামে।
ইয়ার কি হলো ধরতে পারে মিনারুল তা মনে হচ্ছে তা না। ও বেলার একটা ব্যাগ দিল, বেলার কট তো ব্যাগের বেলা বলছে চাচা থাকলেও বেলার কট
লড়াইলে হাড্ডাহাড্ডি লড়াইলে রামসিদি অনেক শক্তিশালী
বোঝে না বোঝে না।
রামসিদি তিন চাঁদপুর শূন্য। শেখ আক্তার আমার বাসা চাচুড়ি গ্রামে ভাই, এই নিয়ে চারবার আপনার কমেন্ট করলাম, খুশি হয়েছেন রেফারি ওকে করে, রেফারি রেফারি ভঙ্গিমা দিয়ে দেখিয়ে দেন, এটাই হচ্ছে তার এমডি ফরহাদ শেখ এই
সুন্দর রেফারি।
এই টিমেরই খেলা। ফরহাদ শেখের আগের ম্যাচটা কমেন্ট আমি পড়তে পারি ভাই, আমিও সিরাজগঞ্জ জেলা। ও ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে, এমনি কেমন খেলা কি রাজশাহী? হ্যাঁ, সব খেলা রাজশাহী। এদিকের বৈশিষ্ট্য এটা, কালিয়া লোহাগাড়া এদিকে এরকমই হয়। ওরা নাকি মানে নড়াইল জেলাতে
খেলার ফলাফল চাঁদপুর শূন্য, রামসিদি তিন।
এরকমই খেলা হয়। আজকে এই তো আলহামদুলিল্লাহ। আরে কোথায় ছিলেন এতক্ষণ? মাত্র আসলেন না? আচ্ছা বসেন, এই একটা চেয়ার নিয়ে বসেন, ফাঁকা আছে। কমেন্ট পড়তে পড়তে গালে ব্যথা, একটু কমাই দিই, মানে একই একই দর্শকে এখন পুনরায় কমেন্ট করতেছে। প্রোফাইল সাসপেন্ড হলে পেজ খুঁজে পাওয়া যাবে না তো আর। প্রোফাইল পাওয়া গেছে, পেজ পাওয়া যাচ্ছে না। আবার কবে খেলা? আগামীকালই আছে, কন্টিনিউ খেলা হবে, প্রতিদিন খেলা হবে। ভাই তারকা বলতে সিনিয়র তারকাদের এই মাঠে এখনই পাওয়া যাবে না। বত্রিশ টিমের খেলা।
কিরে ভাই, এ লেখা আমরা কোনো কিছু খুঁজে পাই না। আপনার পেজে, আপনার আইডিতে বা পেজে কোনো সমস্যা? আপনাদের ভালো লাগে আপনারা মিনিমাম কয়েকশো লোকে কমেন্ট করেন, একজনে আটটা দশটা কমেন্ট করেন। আমি তো একজন মানুষ ভাই, আমার তো কথা বলতে কষ্ট হয়।
চেয়ারম্যান ভাই, আপনি এই মুহূর্তে মঞ্চে আসেন।
নাইম আহমেদ, খেলা অত সরাসরি দেখতে পাচ্ছি না, ভাই তাই ভালোবাসা নেবেন ভাই। ইয়েস নাইম ভাই, আপনার প্রতি আমাদেরও সমবেদনা রইল। আপনি লাইভে খেলা দেখবেন আর শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন, পুনরায় দেখতে পাবেন। বিষয়টা কি হলো বুঝলাম না।
খেলার ফলাফল চাঁদপুর শূন্য, রামসিদি তিন। প্রথম রাউন্ডের প্রথম খেলার ফলাফল চাঁদপুর শূন্য, রামসিদি তিন।
প্রিয় দর্শক, খেলা সম্ভবত আর দুই মিনিটের মতো আছে।
এরপর প্রস্তুত থাকবে মহিষখোলা একাদশ বনাম লোহাগড়া তরুণ যুব সংঘ। আমি দুই টিমের প্লেয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
চা খাবো।
চা খেতে যাবা? খেলা কি করবা পরেরটা?
অতি দ্রুত মঞ্চের পাশে এসে হাজির হন।
পরেরটা করবা?
থাকুক একটু করে যাই।
আর এখনো যারা এন্ট্রি করেননি তারা মঞ্চে এসে এন্ট্রি করে যান।
লাইটের আলো আসলে যা যেটুকু হয়েছে, লাইটগুলো ক্যামেরার সামনে পড়ে গেছে, সেটা করলে আরো একটু বেশি সমস্যা হবে। কোটে আলো কম আছে। সজীবের ট্যাকেল, একজন খেলোয়াড়, আমরা বলেছিলাম এক খালি গোল হতে পারে, তা সেটাই আমরা মনে হয় পেয়ে যাচ্ছি। এইটা ট্যাকেল হলেই গোল এবং খেলারও প্রায় শেষের পথে, হয়তোবা রেফারি এই এই রেড পরিচালনা করেই শেষে হয়তোবা সমাপ্তি টানবেন। আমরা সেটা দেখি রেফারি মহোদয় কি করেন। কাসেম খান আর্মি ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই। নুর হাসান খান
ভাই খেলা মহিষখোলা এবং লোহাগড়া দুই টিমের প্রতি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত মঞ্চের কর্নারে এসে হাজির হন।
বত্রিশ দলের টুর্নামেন্ট ভাই এটা। রবিউল ভাই, আজকে আমি আমি দুটি খেলা কভার করব, একটি শেষ হচ্ছে আর পরবর্তী আরেকটি মহিষকুলা ভার্সেস লোহাগাড়া, এই দুটি দলের খেলা হবে পরের ম্যাচে, সেটি হয়তো লাইভ।
সময় মাত্র দুই মিনিট।
এবং অন্তিম বাঁশি আমরা কিন্তু শুনতে পেলাম, রেফারি বাঁশি দিয়েই একেবারে মাঠ থেকে বিদায় নিল।